চার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা, হ্যাঁ আমি এমন এক দোকানদার।
ইদ্রাকপুর কেল্লা একটা শহর যার বুক চিরে রয়েছে ইতিহাসের ধারা। অবস্থিত মুন্সিগঞ্জে। চারিদিকে নদী দ্বারা বেষ্টিত ছিল এই কেল্লা। পদ্মা, মেঘনা, শীতলক্ষ্যার মোহনায় দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে। আমরা টিকিট কেটে প্রবেশ করলাম কেল্লাটিতে, ইতিহাসের খাজানাতে। সময় বদলেছে, বদলেছে মানুষের আচার আচরণ, চলন বলন, কিন্তু এই কেল্লা দাঁড়িয়ে আছে তার অতীতের সব গর্ব নিয়ে। 1650 সালে মুঘল সুবাদার মীর জুমলা নির্মাণ করেন এই কেল্লাটি। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম ভিতরে থাকা জাদুঘরটি। এই কেল্লাটি সকাল 9টা থেকে দুপুর 1:30 পর্যন্ত খোলা থাকে, এরপর বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 2:30 থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এই কেল্লায় একসময় দাঁড়িয়ে রক্ষা করেছিল হাজারো সৈন্য, রক্ষা করত ঢাকা ও নারায়ণগঞ্জকে।
আমরা কিন্তু ইদ্রাকপুর কেল্লার ভিতরে যে জায়গাটা
লেপ কই?
একটি সার্কুলার তখনকার সময়ে এইরকম আপনার
আমার সাউন্ডে, জুতার সাউন্ডের শব্দ।
যারা রক্ষা করতেন তারা কিন্তু এখান থেকে বন্দুক
কোথায় যে নেমে যাচ্ছি গলাকে।
আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু আসলে একটু ভয় ভয় লাগছে, কারণ
লাঞ্চে যাবো,
আবার 1:30 থেকে টিকিট ছাড়বে।
1:30 থেকে টিকিট ছাড়বে।
প্রবেশের পরেই দেখলাম চারপাশে গভীর পরিখা, মাঝখানে উঁচু এক ওয়াচ টাওয়ার। এখানে দাঁড়িয়ে সৈন্যরা নজরদারি করত, আর সামনে খোলা প্রশান্ত জায়গা। সব মিলে প্রস্তুতির কোনো ঘাটতি ছিল না। কেল্লাটির দক্ষিণ পাশে ছিল নদী, যা কেল্লাটিকে কৌশলগত সুবিধা দিত। সব মিলিয়ে কোনো কিছুর কমতি ছিল না। এখানে দাঁড়িয়ে হাজারো সৈন্য নজরদারি করত। আর ছিল অস্ত্রাগার, ঘোড়ার আস্তাবল আর সৈন্যদের থাকার জায়গা। সময় গড়িয়েছে, কেল্লাটি আজ হয়তো তার সামরিক গুরুত্ব হারিয়েছে, তবে হারায়নি তার ইতিহাস আর গর্ব। আজ এটি প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত এলাকা। প্রতিদিনই দর্শনার্থীরা আসেন টিকিট কেটে। দুই শিফটে কেল্লাটি খোলা হলেও টিকিটটি একবারই ব্যবহারযোগ্য। ইতিহাস কখনো শুধু বইয়ের পাতায় থাকে না, কখনো কখনো সে দাঁড়িয়ে থাকে আমাদের সামনে, পাথরের দেয়ালে, কড়িকাঠে আর সেই নিঃশব্দ বাতাসে। ইদ্রাকপুর কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি একটি সাক্ষ্য আমাদের পূর্বপুরুষদের সাহস, কৌশল আর আত্মত্যাগের। এই কেল্লা যেন আজও ফিসফিস করে বলে, আমার দেয়ালের ফাঁকে লুকিয়ে আছে শতাব্দীর গল্প। শুনবে কি?